সুপ্রিয় দর্শক, কথিত মাজার পূজারী ভণ্ড আলাউদ্দীন জিহাদী সময়ে সময়ে তার মুখোশ পাল্টায়, ডিসপ্লে চেঞ্জ করে। সাম্প্রতিক সময়ে তার দুটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে চরম পরিমাণে ভাইরাল হয়েছে। মুখোশ পাল্টানো এবং মুখোশধারী আলেম যে সে, তার সত্যতা প্রমাণের জন্য তার দুটি বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
বঙ্গবন্ধু কন্যা আজকে আছে বিধায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ। দেশে কি হইতো যদি উনি না থাকতো?
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
5ই আগস্টের পূর্বে তার অবস্থা, তার সিচুয়েশন, পরিস্থিতি একরকম ছিল। 5ই আগস্টের পর থেকে তার মুখোশ পাল্টানো শুরু হয়ে গিয়েছে। আমরা জানি 5ই আগস্টের আগে দীর্ঘ 17টি বছর যে স্বৈর শাসন আমাদের দেশে আমরা লক্ষ্য করেছিলাম এবং এদেশের আপামর জনতা, জনসাধারণ এবং বাংলাদেশের মুসলমান যে একটা স্বাধীন ভূখণ্ড এবং স্বাধীন মানচিত্র, স্বাধীন বাংলাদেশের জন্য স্বাধীনভাবে কথা বলার জন্য যারা চাতক পাখির মতো অপেক্ষায় ছিল, সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা আমরা 5ই আগস্টের মাধ্যমে নতুন করে আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি। সেই 5ই আগস্টের আগে এই মুখোশধারী আলেমের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে সে চরম বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছে। তিনি অলি বিশ্বাসী ছিলেন, মাজার বিশ্বাসী ছিলেন, তিনি সুফিবাদ বিশ্বাস করতেন, এছাড়াও আরো বিভিন্ন ধরনের, অর্থাৎ প্রকাশ্যভাবে পা চাটা এবং প্রকাশ্যভাবে গোলামি করা এবং প্রকাশ্যভাবে ফার্ম দেওয়া এবং তেল মারার যত টেকনিক এই আলাউদ্দীন জিহাদীর কাছে শতভাগ তার কাছে আছে। আমরা তার বক্তব্যে, দ্বিতীয় বক্তব্যে সে কি বলেছে, প্রিয় দর্শক, তার বক্তব্যটি আমরা শুনে আসি।
বিএনপি যারা করেন, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে। কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে, তাহলে নবীর দুশমনদের জন্য ময়দান ক্লিয়ার। আমরা আপনাদের সাথে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ একটি দল হচ্ছে বিএনপি। 5ই আগস্টের পর থেকে অনেকেই ভাবতেছেন হয়তো বিএনপি ক্ষমতায় যাবে। এ নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই, আমাদের কোনো বক্তব্য নেই। ক্ষমতায় কে যাবে, কে আসবে, এটা আমাদের দেখার বিষয় না। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি ক্ষমতায় আসুক অথবা নাই আসুক, এটা ভিন্ন ব্যাপার, এটা রাজনৈতিক ব্যাপার। আমাদের বক্তব্য হচ্ছে বিএনপিকে নিয়ে নতুন করে ওরা আবার এই আলাউদ্দীন জিহাদী নতুনভাবে আরেকটা মুখোশ মানে পাল্টানো শুরু করেছে। বিগত 17-18 বছর স্বৈরাচারদেরকে তেল মারছে, পা চাটছে, আর এখন বিএনপির পা চাটা শুরু করে দিয়েছে। তার বক্তব্য আপনারা শুনলেন। প্রিয় দর্শক, সময়ে সময়ে যারা মুখোশ পাল্টায় এবং স্বার্থের কাছে যারা নিজের ধর্ম, নিজেদের নীতি, নিজেদের নৈতিকতা এবং আদর্শ সবকিছু যারা বিক্রি করে দেয়, ওরা দেশ, জাতি এবং ধর্মের এবং মানবতার কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। জাতিকে ধ্বংস করার জন্য এই মুখোশ পাল্টানোর স্বভাবধারী আলেম একজনই যথেষ্ট। প্রিয় দর্শক, আমরা দেখেছি মাজারের নামে এই সমস্ত ভণ্ড ব্যবসায়ীরা প্রকাশ্যভাবে ধর্মকে বিক্রি করে নিজেদের পেট এবং হালুয়া রুটির পথ ধর্মটাকে বানিয়ে ফেলেছে এবং সময়ে সময়ে তারা মুখোশ পাল্টাচ্ছে। আজকেও বিগত সরকারের আমলে তারা বিগত সরকারের পা চেটে ওদের হালুয়া রুটি রুচির একটা পথ বেছে নিয়েছিল এবং সাম্প্রতিক সময়ে বিএনপিকে সামনে রেখে বিএনপি দলের নেতাদের পা চাটতে শুরু করেছে এবং তাদের ছায়াতলে আশ্রয় নেওয়ার সুবর্ণ সুযোগ মনে করে এবং বিএনপিকে ইচ্ছামতো তেল ঢালতেছে। সুপ্রিয় দর্শক, এই সমস্ত মুখোশধারী আলেম থেকে আমরা নিজেরা সতর্ক হই। ভিডিওটি বিপুল পরিমাণ আপনারা শেয়ার করবেন, যাতে করে এই সমস্ত দ্বিমুখী আচরণ এবং মুখোশধারী আলেমের বক্তব্য থেকে দেশ, জাতি, ধর্ম, বর্ণ এবং সর্বশেষে আমরা মুসলিম সভ্যতা যেন বাঁচতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে।